আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music কিচেন থেকে আজকে আমি এমন একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি যে ভর্তাটা টেবিলে থাকলে আর অন্য কোনো তরকারি ধরতে ইচ্ছে করবে না। আমি এখানে একটা চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ এবং গোটা ছোট ছোট গোটা যে রসুন পাওয়া যায় সেখানে কয়েকটা রসুনের টুকরো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হাফ অর্ধেকটা আলুর টুকরা। তারপরে দিয়ে দিয়ে দিয়েছি যে পটলের খোসা, পটলের খোসা ভর্তা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। পটলের খোসা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি যে পটলের ভিতরে যে বিচি থাকে, আমি পটল রান্না করেছিলাম, বিচিটা আলাদা করে রেখেছি, সেই বিচিটা এবং কয়েকটা চিংড়ি মাছ, এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। দিয়ে এটা আমি ভালো মতো সিদ্ধ করে নেব। তো এখানে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ আমার প্রায় পটলের খোসাটা সিদ্ধ হয়ে এসেছে। এই ভর্তাটা যদি এভাবে করা হয় তাহলে খুবই টেস্টি হয় এবং খুবই একটা অন্যরকম রেসিপি, মানে খেতে খুবই স্বাদ হয়। তারপর এটা যখন আমার সিদ্ধ হয়ে গেছে আমি এটা উঠিয়ে নিয়েছি। এটা আমি এখন পাটায় বেটে নিব। এবং এই পটলের খোসা যদি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করা হয় তাহলে তার স্বাদ দুর্দান্ত হয়, খেতে এত এত স্বাদ হয় যা বলার মতো না, যে আপনার প্লেটের ভাত কখন শেষ হয়ে যাবে আপনি টেরই পাবেন না। তো আমি ভালো মতো পটলের খোসাটা পাটায় বেটে নিচ্ছি। খুব মিহি করে বাটতে হবে না, আবার আস্তে আস্তেও থাকবে না। তো ভালো করে আমি পাটায় সব কিছু বেটে নিচ্ছি। পাটায় বেটে নিলেই বেশ এটার স্বাদটা ভালো হয়। ইচ্ছে করলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যায়, কিন্তু পাটায় বাটলে এই ভর্তার স্বাদটা খুব ভালো হয়। চিংড়ি মাছ ছাড়াও করা যায়, কিন্তু চিংড়ি মাছ দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়। তো আমার পটলের খোসাটা বাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো সরিষার তেল এবং একটা কাঁচা শুকনো মরিচ আমি ভেঙে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ কালিজিরা। এটা ফোড়ন দিয়ে, এটা আমি ফোড়ন দিব আর ভর্তাটা, সেজন্য দিয়ে দিয়েছি শুকনো মরিচ আর কালিজিরা। তো এটা যখন আমার হয়ে আসবে একটু, তারপরে আমি দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা যখন আমার একটু লাল লাল হয়ে আসবে তখন আমি বেটে রাখা সেই পটলের খোসাটা এই পেঁয়াজের ভিতরে আমি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি এটা নামিয়ে নেব। তো ভালো করে এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি সর্ষের তেলের সাথে এবং পেঁয়াজের সাথে ভালো মতো। এভাবে যদি ভর্তাটা বানানো হয় তার স্বাদ দুর্দান্ত হয় এবং আপনি খুব মজা করে এই ভর্তাটা দিয়ে ভাত শেষ করে ফেলবেন। দেখেন কত লোভনীয় হয়েছে এবং কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে একবার আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই স্বাদের একটা ভর্তা। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।